ভাইও, আজকে আপনাদের মাঝে খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে পারভেজ নামের এক ভাইয়ের অকালে এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া, সেটা হচ্ছে একমাত্র হাসির কারণ। তো যে হাসিটা হাসতে গিয়েছে তার বন্ধুদের সাথে, সেই জন্য একটা মেয়ে তার জীবনটাকে শেষ করে দিয়েছে, এই পৃথিবী থেকে সে চলে যেতে হয়েছে। তাহলে আপনাদের কাছে আমার একটা মেসেজ থাকবে, আপনারা যদিও হাসেন বা হাসিটা দেওয়ার সময় একটু চারপাশে খেয়াল করবেন, কখনো হাসা যাবে না, হাসতে গেলে আপনি বিপদমুখী হবেন। তো যার জন্য এত বড় কাহিনীটা হয়েছে, সে মেয়েটা কত বড় রূপবতী দেখেন তো, আমার স্ক্রিনে দেখেন, এই যে এই ছবিটা, তার কি কোন দিকে মানে এমন একটা জিনিস রয়েছে যে তাকে দেখে মানুষ হাসবে, কি আছে তার ভিতরে? নাই কোনো চেহারার ডক, নাই কোনো আপনার একটা সৌন্দর্য, তাহলে কিসের জন্য হাসবে? হাসাহাসি কেন করবে? আর ওকে কে কে এমন একটা একেবারে মানে পছন্দ করবে? এ তো কাল নাগিনী মিয়া খলিফা আর এবং ওই যে সানি লিওন, আমি মনে করি এদের মতো মেয়েদের কারণে কিছু কিছু ছেলেপেলেরা রাস্তাঘাটে বেরোতে পারে না। শুধু তারা তাদের মানে অনেক কিছু বুঝাইতে চায়, আমি বলতে পারতেছি না ভিডিওর মাধ্যমে, কিন্তু যদি আমার আশপাশে হইতো না ভাই, কি করতাম আমি নিজেও জানি না। কথা বুঝছেন? কি করতাম আমি সেটা নিজেও জানি না। তাহলে এই সানি লিওন আর এই মিয়া খলিফা, কেন বললাম এই কথাটা? তারা এই এরকম একটা জঘন্য কাজ করেছে, যে কাজটা করেছে ওই ছেলেটা পারভেজের সাথে। পারভেজ বন্ধু বান্ধব নিয়ে সিঙ্গারা খাচ্ছে এবং কি কথা বলতেছে, এটা স্বাভাবিক স্বাভাবিক বিষয়। আমরা যখন বসি একটা জায়গায় গল্প আড্ডা দিই, তখন তো মানুষ হাসাহাসি করে, কথাবার্তা ঠাট্টা মস্কারি হয়, এর ভিতরে তো হাসাহাসি হবে। কিন্তু তারা যদি এই মেয়েগুলা যদি ফাঁসে দিয়ে যায়, তাদের গায়ে এই হাসিটাকে নিয়ে যদি অন্য মাইন্ডে নিয়ে যায়, সেখানে তো তার ওই ছেলেটার দোষ নাই। কেন ছেলেটাকে এভাবে নির্যাতন করা হয়েছে? কেন ছেলেটাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে? আপনাদের কাছে আমার এই প্রশ্ন। আপনারা এটার যত পারেন ভিডিওটাকে শেয়ার করেন, লাইক করেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও মানুষকে জানিয়ে দেওয়ার সেই ব্যবস্থা করেন। ভাই, এটা নিয়ে যদি চুপ করে থাকেন ভাই, বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আরও না জানি কত কিছু হইতে পারে, আরও না জানি কত কিছু দেখতে হয় আমাদেরকে। একটু সচেতন হন, মানুষকে সচেতন করান। আপনারা এই মেয়ের বিরুদ্ধে যে যেখান থেকে পারেন কিছু না কিছু কথাবার্তা বলে যান। আমি আমার সাধ্য অনুযায়ী আমার আমার তরফ থেকে যেটুকু পারছি আমি সেটুকু আপনাদের কাছে বলে দিলাম। তো এই মেয়েকে আমি বলতে চাই, এই মেয়েটা যে দুনিয়াতে আসার পর ছেলের ছাড়া এই মেয়েটা কি সংসার করতে পারবে? একটা না একটা ছেলের কাছে তো যাইতেই হবে তাকে। তাহলে কেন ছেলেদেরকে এত নিম্ন চোখে দেখে? কেন কেন দেখে?
তাকে তো একটা ছেলের ঘর থেকে আসতে হয়েছে, সেই ছেলে তার মাকে বিয়ে করার পরে তো, সংসার করার পরে তো সে এই দুনিয়াতে আসছে, আবার তাকে আরেকটা ছেলের কাছে যাইতে হবে। তাহলে কেন একটা সাধারণত ক্ষুদ্র ব্যাপার নিয়ে এত বড় মানে একটা জঘন্য কাজ করা হয়েছে? আমি এটার মানে তীব্র নিন্দা জানাই, সাথে এটার আমি বিচার চাই, উচিত শিক্ষা চাই। তিনটা ছেলে, যে তিনটা ছেলে ওই ছেলেটাকে মারধর করেছে, বা প্রশাসনকে বারবার বলা হয়েছে যে স্যার আমি শুধু হেসেছি, কোনো কথা বলা হয় নাই, আমি কোনো কথা বলি নাই, তারপরেও তারা রক্ষা পায় নাই, সেই ছেলেটা রক্ষা পায় না, এবং কি প্রশাসনও ছেলেটাকে রক্ষা করে নাই, যাচাই বাছাই ঠিক মতো করে নাই। তো এখানে ভুলটা কার? কার ভুল আছে? আর মেয়েটা কিন্তু এখনো উলালে আমাদের উল্লাসে বেড়াইতে ঘুরে বেড়াইতেছে, আর বাকি যে তিনটা ছেলে তাকে মারধর করেছে সেই তিনটা ছেলেও কিন্তু এখন জেলে আছে, আর ওই ছেলেটা তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাহলে মেয়েটার কেন কিছু হইল না? মেয়েটা কেন এখনো গ্রেপ্তার হইল না? আপনাদের কাছে আমার এই মানে চাওয়াটা। তো ভিডিওটা শেয়ার করে দেন, আরও ভাই বন্ধু যারা রয়েছে তাদের কাছে ভিডিওটা পৌঁছাই দেন। যেতটুকু বলার ছিল বলছি। খুব খারাপ লাগছে ভাই, খুব খারাপ লাগছে। তার মা বাবা, ছেলেটার মা বাবা কত না কান্না কাটিয়ে হাজারি করতেছে, খুব খারাপ লাগতেছে ভাই। এই অল্প বয়সে এই ছেলেটা এইভাবে চলে যাওয়া, এই পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে, কষ্টদায়ক ব্যাপারটা। তো ধন্যবাদ। আমার কথাবার্তায় আচরণে যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।